দাদা, কেমন আছেন?
হ্যাঁ হ্যাঁ, আছি ভালো।
আপনার বাড়ি কোথায়?
আমার বাসায়।
আমি আপনার কাছে বসলাম একটু।
বসেন বসেন।
বাসা কোথায়?
আমার বাসা যুগিপাড়া মাঠে।
যুগিপাড়া মাঠে, পাবনা যুগিপাড়া।
হ্যাঁ, পাবনা রাধানগর যুগিপাড়া।
রাধানগর যুগিপাড়া। তো আপনার নাম কি?
আমার নাম সুমন।
আপনার কাজ কি?
আমার কাজ এই যে স্যান্ডেল বানাই, চটি তৈরি করি।
স্যান্ডেল, স্যান্ডেল চটি তৈরি করা, চটি এই চটিগুলোকে আপনি বানিয়েছেন?
হ্যাঁ
এগুলো এটা একটু দেখান তো, এই চটিগুলোকে আপনি বানিয়েছেন?
হ্যাঁ হ্যাঁ, আমি বানাইছি।
তো এই যে চটি, এগুলো টায়ার দিয়ে বানানো, তাই না?
হ্যাঁ, টায়ার দিয়ে বানাই।
সুধী দর্শক মন্ডলী, শ্রোতা ভাই বোন বন্ধুরা, দেশ এবং দেশের বাইরে যারা রয়েছেন সবার দৃষ্টি আকর্ষণ করছে আজকে একটা নতুন আইটেম নিয়ে। নতুন আইটেম বললে ঠিক হবে না, অনেক পুরাতন আইটেম নিয়ে।
পুরাতন এটা।
আজকে পৃথিবীর মান মর্যাদা অনেক উন্নত হয়েছে, কিন্তু এই পৃথিবীটার যে উন্নত হয়েছে এটা কিন্তু আগে এরকম ছিল না। আমরা ছোটবেলা, আমার বয়স আজকে 50 বছর, এই 50 বছরের 45 বছর আগে বা 40 বছর আগে আমরা মানুষ হয়েছি টায়ারের স্যান্ডেল পায়ে দিয়ে। এই যে টায়ার দেখেন, এই টায়ারের স্যান্ডেল বানিয়েছে এই দাদা। আপনার নাম কি বললেন?
সুমন।
সুমন দা। সুমন দা স্যান্ডেল বানিয়েছে। এখনো অনেক মানুষ যারা গরমে কাজ করে, যারা তাপদাহের মধ্যে কাজ করে, তারা এই যে এখনো এই টায়ারের স্যান্ডেল পায়ে দিয়ে কাজ করতে হয়। তার মানে সেই স্মৃতিটা এখনো ধরে রাখেছে আমাদের সুমন দা।
জি,
শুধু সুমনদাই না, সুমনদার মতো বহু পাবনায় কারিগর আছে যারা স্যান্ডেল তৈরির মেকানিজম তারা করে।
আরো অনেকে আছে। হুম,
তাদের ব্রেন বুদ্ধি দেখেন, তাদের কিন্তু ওই বাটার মতো ফ্যাক্টরি লাগে না, আপনার পাদুকার মতো ফ্যাক্টরি। আমার পায়ে একটা পাদুকার স্যান্ডেল আছে, দেখেন কি ডিজাইন, কত সুন্দর ডিজাইন।
হ্যাঁ,
পাদুকা, পাবনায় পাদুকা খুব নাম করা, তাই তো না?
হ্যাঁ, নাম করা।
পাদুকা কি কাজ করেছেন আপনি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কাজ করি নাই, তবে ও মাল নেই তো আমার থেকে।
আমি বিশেষ করে পাদুকার স্যান্ডেলগুলো খুব ব্যবহার করি। তো যাই হোক, আজকে এই পুরাতন ঐতিহ্যটা দাদার নিয়ে আসার কারণে আমি এটা তুলে ধরলাম। কেউ আবার মাইন্ড নেবেন না যে এত ছোট কাজ, এটা ছোট কাজ না, কাজকে কেউ ছোট মনে করবেন না। আজকে কিন্তু এই কাজ করে এই সুমনদা তার জীবন ও জীবিকা নির্বাহ করে। আজকে এই যে দাদারা কাজ করে, দাদাদের ছেলেরাও কিন্তু কেউ ম্যাজিস্ট্রেট হয়েছে, ডাক্তার হয়েছে, ইঞ্জিনিয়ার হয়েছে, বিভিন্ন পেশায় জড়িত, বিভিন্ন শ্রমে জড়িত, তারা বিভিন্ন পেশাজীবী সামাজিক মানুষ হিসাবে তারা কাজ করে। তো তাদেরকে কোনো সময় ছোট মনে করবেন না। আমি সবার সুস্বাস্থ্য মঙ্গল কামনা করি, বিশেষ করে দাদাদেরও আমি সম্মান করছি। ঠিক আছে দাদা, ঠিক আছে, ধন্যবাদ।
ধন্যবাদ।